হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার এই চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও আসবে। আমি Rakhi Biswas দিল্লি থেকে বলছি বন্ধুরা, আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। অনেক ধরনের ভিডিও পাবেন আপনারা আমার এই চ্যানেলটায়। দেখেন এটা ঝাউ গাছ, এটা পরে নয়ডা, গেটের নয়ডা পরিচক। দেখুন দেখুন বন্ধুরা, ফুল ফুটেছে কত সুন্দর। এদিকে ওটা কি ফুল, এটার নাম আমি জানি না বন্ধুরা, আপনারা যদি জানেন তাহলে একটু কমেন্ট করে বলবেন। দেখুন সুন্দর একটা মনোরম পরিবেশ। আমার ছেলে মেয়ে ওখানে খেলা করছে, মেয়েটা দিকে যাচ্ছে খেলা করতে। দেখুন বন্ধুরা, এটাও কি ফুল এটাও আমি জানি না বন্ধুরা। এটা বাচ্চাদের জন্য খেলার জন্য পার্ক। দেখুন ঝুলায় উঠো। এটা একটা কাঠ বিড়ালি আছে দেখুন বন্ধুরা। আমার মেয়েটাও দেখো উঠে গিয়েছে উপরে এখন। দেখুন ওইখানে লোকে কাজ করছে। এটা ধরুন দোপাটা ফুল, দেখুন বন্ধুরা। দেখুন ওইখানে আমার ছেলেটা এখন ঝোলা ঝুলছে। দেখুন আমরা থাকি দিল্লিতে বন্ধুরা। দিল্লি থেকে এখানে, এটার নাম হচ্ছে নয়ডা, গেটের নয়ডা পরিচক সিটি পার্ক। আপনারাও আসতে পারেন এখানে ঘুরতে, খুব সুন্দর জায়গা, ঘোরাফেরা খুব সুন্দর পরিবেশ। দেখুন ওইখানে লোক বসে আছে, ওদিকে লোক বসে আছে। দেখুন বন্ধুরা, আমার ফার্স্ট ব্লগ বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করবেন তাহলেই আগে বাড়তে পারবে বন্ধুরা।
ওইদিকে জিম বা তার সূর্যমুখী ফুল দেখুন বন্ধুরা, সূর্যের দিকে তাকিয়ে ও ফুলগুলো কিন্তু ফোটে। দেখুন পরিবেশটা কত সুন্দর, সবুজ গাছগাছালি এইখানটায় ভরে গেছে। এবং দেখুন ওইটা জিম, ওইখানে বাচ্চাগুলো জিম করে এদিকেই আসছে। দেখুন দেখেছেন জিম বন্ধুরা। আর ওদিকে গাছে বাচ্চারা ওঠাউঠি হচ্ছে। দেখুন জায়গাটার নাম আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের।